শমিকদা, আরজিকর নির্যাতিতার ধর্ষণ খুন মামলায় নির্যাতিতার পরিবার অর্থাৎ মা বাবা তারা নিজেরা তদন্তের সাপেক্ষে তদন্তের সুবিধার জন্য যাতে সওয়াল জবাবের সুবিধা হয় সেই জন্য তারা একেবারে সরাসরি পিও ভিজিট করতে চেয়েছেন, অর্থাৎ আরজিকরের সেমিনার রুম, সেখানে পিও ভিজিট করতে দিতে সম্মতি না জানিয়ে দিয়েছে সঞ্জয় ও অভিজিৎ এবং তার আইনজীবীরা।
হুম। প্লেস অফ অকারেন্স, হ্যাঁ। হুম। সম্মত নয়। হ্যাঁ, এখানে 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 একটা বিষয় রয়েছে, আমি তোমাকে আগেই মানে বলছি একটা বিষয় যে এটা সম্মত নয়। তার কারণ হচ্ছে যে যদি তারা পিও ভিজিট করার পর, ঠিক আছে, যদি এখন দেখা যায় যে তার বাবা মা সেখান থেকে অন্য কোনো ক্লু বার করতে পারে এবং সিবিআই তদন্ত সেই দিকে চালিত করে যদি আর অন্য কারোর নাম ঢুকে যায়, অথবা যদি দেখা যায় যে তদন্তকে তারা অন্য কোনোভাবে চালিত করার চেষ্টা করছে যাতে অসুবিধা হতে পারে এই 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 ধরনের যারা অপরাধী তাদের, সেই জন্য তারা এটা দিতে চাইছে না। কিন্তু এটার মধ্যে আমি কোনো বেস দেখতে পাচ্ছি না যে সঞ্জয় রায় একাই দোষী সাব্যস্ত, ঠিক আছে, যদিও তার অ্যাপিল করার সুযোগ রয়েছে এবং তার মামলা হাইকোর্টেও এসেছে, কিন্তু এইটা কেন তারা ভিজিট করতে দিচ্ছে না এটা তারা বলতে পারবে, কিন্তু তারা ভিজিট করতেই পারে। যদি সরকার পক্ষ যদি এটাকে না করতো তাহলে আমি তার একটা জাস্টিফিকেশন বুঝতাম।
শমিকদা, এই যে বাধা দেওয়ার কারণে আরো তো সন্দেহ বাধা পাচ্ছে, কেন বাধা দেওয়ার যুক্তি আসছে, যেখানে বলা হচ্ছে পরিবার ভিজিট করতে, সেখানে বলা হচ্ছে যে এইরকম প্রভিশন নেই, প্রভিশন যেখানে সিবিআই তদন্তকারী সংস্থা তারা সম্মতি দিচ্ছে, তাদের কোনো সমস্যা নেই, সেখানে আরজিকর ভিজিট করতে সমস্যা কোথায়?
হ্যাঁ, সেটাই। দেখুন, সম্মতি নেই, আমরা দেখেছি কোর্ট যদি তার নিজের পাওয়ারে অর্ডার দিতে পারে, হ্যাঁ, কোর্টের সেই এনর্মাস পাওয়ার রয়েছে, ঠিক আছে, ওদের বাধা বা বিপত্তি এগুলো কোনোটাই
একদম ধোপে টিকবে না,
ধোপে টিকবে না যদি তারা কোর্ট থেকে তার বাবা মা পিটিশন করে অর্ডার করে নেয়, এবং যেহেতু তাদের মামলা হাইকোর্টেও আছে, হাইকোর্টেও তারা এই পয়েন্টটা তুলে তারা যদি অর্ডার করে, হাইকোর্টের যদি অর্ডার থাকে, তাদের অ্যাডভোকেট চাইলো কি না চাইলো তাতে কিছু আসে যায় না, তাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে।
একদম তাই।
এবং আমার মনে হয় যে যেহেতু সঞ্জয়ের ওপরে পুরো ঘটনার দায় চাপিয়ে দেওয়া হয়েছে, সঞ্জয় একা অপরাধী না, আরও অন্যান্য অপরাধী, আমার তো মনে হচ্ছে যে রাজ্য সরকার সরাসরি বিরোধিতা করলে এখানে সরকারের ওপরে একটা চাপ আসতে পারত। রাজ্য সরকারের কথাতেই এটা আমার ধারণা যে সঞ্জয় রায়ের যারা হয়ে যারা লড়ছেন তারা এই কাজগুলো করছেন যাতে আর কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে আসে, এটা আমার ব্যক্তিগতভাবে আমার তাই মনে হচ্ছে। এবং এই ব্যাপারটার সমস্যার সমাধান হতেই পারে, কারণ হচ্ছে যে এই পয়েন্টে এসে তার বাবা মা হাইকোর্টে যদি পিটিশন করেন, আমার ধারণা মহামান্য হাইকোর্ট সেটাকে অ্যালাউ করবে।
একদম তাই। শমিকদা, একটা কথা পুরানো কথাই মনে করিয়ে দিতে চাইবো, যেখানে সেমিনার রুম, যেখানে প্লেস অফ অকারেন্স সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা এবং সুরক্ষিত রাখা দরকার ছিল, সেখানে যখন একেবারে বলতে গেলে গণ রোষে বা সাধারণ দুষ্কৃতীরা যখন ঢুকে দাপাদাপি করলো, তখন পুলিশ আটকাতে পারলো না। সেই জায়গায় যেখানে পরিবারের লোক,
আটকাতে পারলো না, না আটকাতে চায়নি, প্লেস অফ অকারেন্সটাকে নষ্ট করে দেওয়ার জন্য, ঘটনার গতি প্রকৃতিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, সেটা তো এখন বোঝা যাবে না।
একেবারে বলা গেলে গণ এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে তো ওখানে,
হুম
গণ এভিডেন্স ট্যাম্পারিং বলা চলে। সেই জায়গায় তখন আটকানো গেল না, আর পরিবারের লোক বাবা মা ভিজিট করতে চাইলে এভিডেন্স ট্যাম্পারিং হতে পারে।
হুম অবশ্যই অবশ্যই সেই থানা এবং তার ওসি এবং যে কটা লোক ওইখানে ঢুকেছিল এবং ওইখানে ওই সময় যে কটা পুলিশ ওখানে উপস্থিত ছিল, ঠিক আছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে এই কেসে তাদের প্রত্যেককে আসামি করে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং এদেরকে সিবিআই এর আসামি করা উচিত বলে আমি মনে করি।
এবং শমিকদা, সিবিআই এরও তদন্তে গড়িমসি রয়েছে, রাজ্য সরকার এবং সিবিআই এর মধ্যে একটা যোগ সাজস রয়েছে, এমনটাই কিন্তু বারবার অভিযোগ করছেন নির্যাতিতার মা বাবা।
হ্যাঁ, অবশ্যই 100%ই রয়েছে। তার কারণ হচ্ছে যে সিবিআই তদন্ত যতগুলোই হয়েছে, শুধু এই কেসে না, এইটা কেসটা নিয়ে একটু বাড়াবাড়ি হয়েছে, সারা বিশ্বের প্রতিবাদ হয়েছে বলে। এছাড়াও যতগুলো সিবিআই তদন্ত হয়েছে যেখানে রাজ্য সরকার বা রাজ্য সরকারের ঘনিষ্ঠ লোকজনদের নাম জড়িয়েছে, সেখানে আশ্চর্যজনকভাবে দেখা গেছে একটা জায়গায় যাওয়ার পর সিবিআই হয় তদন্ত স্লথ করে দিয়েছে, না তদন্ত থামিয়ে দিয়েছে, বা সেই তদন্তের আর গতি প্রকৃতি কোর্টে বারবার ভৎসনার মুখে তারা পড়েছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টে, কিন্তু তাও তাদের তদন্তের গতি প্রকৃতি বা তাদের তদন্তের মানে হচ্ছে তদন্তের মোড় কোনো কিছুই তারা কিন্তু ঘোরায়নি। সুতরাং এটা বলা যেতেই পারে যে এটা কোনো একটা সেটিংয়ের তত্ত্ব রয়েছে। কারণ আপনাকে মনে রাখতে হবে যে জাস্টিস চন্দ্রচূড় তিনি যাদের নাম দেখে বিস্ময় প্রকাশ করেছিলেন যে এই নামগুলো কিভাবে আসছে, সেটা নিশ্চয়ই সঞ্জয় রায়ের মতন একজন চুনোপুটি সিভিক ভলেন্টিয়ার না, সেখানে অবশ্যই কোনো মানে রাঘব বোয়ালের নাম ছিল। কিন্তু সিবিআইয়ের কাছে সমস্ত তথ্য থাকা সত্ত্বেও, হ্যাঁ, সিবিআই এই তদন্তটাকে আমার মনে হয়েছে যে অন্যদিকে একটা চালিত করার চেষ্টা করেছে, অথবা সঞ্জয় রায় ছাড়া আর একজনও অ্যাকিউজকে খুঁজে পাওয়া গেল না এখনো পর্যন্ত। কেসের গতি প্রকৃতি মানে বিষয়ে কোনো আলোকপাত করতে পারলো না সঞ্জয় রায় ছাড়া। সেটা এইটা আমাকেও যথেষ্ট চিন্তায় রাখছে। এবং এই যে পিও ভিজিটের এই যে বিষয়টা, এই বিষয়টা আমার ধারণা যে রাজ্য সরকার কৌশলগতভাবে এটাকে আটকানোর চেষ্টা করছে। যদি তার বাবা মা অন্য কোনো, তাদের মেয়ে তার বাবা মা যদি অন্য কোনো ক্লু বার করতে পারে বা এই তদন্তের ক্ষেত্রে সাহায্য করতে পারে, তাহলে অন্য কোনো নাম উঠে যেতে পারে, যেটা রাজ্য সরকারের কাছে বিরক্তির কারণ হতে পারে বা তাদের মাথা ব্যথার কারণ হতে পারে। সেই জন্যই তাদের এই আটকানো। কিন্তু আমি তাদের বলবো যে আইনের প্রভিশন রয়েছে, তারা মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে যদি এই প্রভিশনে তারা পিটিশন করে, তারা যদি সেই মর্মে অর্ডার চান, আমার ধারণা তারা সেই অনুমতি তারা পাবেন।